শীতের ছুটিতে ঘরে বসেছিলাম, কি করব ভালোই লাগছে না। তখনই মা বলল, জানা মামার বাড়িতে ঘুরে আয়। অটো থেকে নামলাম, নেমেই দেখি আমার মামার বাড়ি।
এ ভাই সায়ন, কেমন আছিস ভাই?
এই যে আমার বন্ধু সায়ন।
কতদিন পরে তোর সাথে দেখা হলো ভাই। বল কেমন আছে ঠাকুমা, কেমন আছে? ভালোই আছে ভাই। তো আজকে তুই আমাদের গ্রাম ঘোরাবি তো? হ্যাঁ।
তো এর সাথে কথা হয়ে গেল গ্রাম ঘোরানোর। আসলে এ কিন্তু খুবই ভীতু, কুসংস্কারে খুবই বিশ্বাসী।
এই জায়গাটা না রে, এখানে না, এখানে ভাই দুটো মানুষ না গলা দড়িতে মরেছিল। এইখানে গলা দড়িতে মরেছিল। এ ভাই, ভাই বাঁচা, ভাই বাঁচা আমায়। আরে ভাই, ভাই বাঁচা, ভাই বাঁচা।
হ্যাঁ, তোমরা ঠিকই দেখলে, আমার বন্ধু আমায় ছেড়ে পালিয়ে গেল শুধুমাত্র ভূতের ভয়ে।
রাম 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 রাম। আরে ভাই, এ ভাই, এ ভাই, তুই কেন ভীতু ভাই? আমি তো ইয়ার্কি মারছিলাম ভাই। আরে ইয়ার্কি মারার কোনো জায়গা ভাই, তুই সত্যি খুব ভীতু ভাই।
যা বলেছিলাম, এ খুবই ভীতু, কিন্তু আমিও মজা করতে কম যাই না, তাই দেখিয়ে দিলাম একে ভূতের ভয়ে। মামার বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বসেই আছি, যে মনে হলো যে কোথায় বেড়াতে যাওয়া উচিত। তাই দিদাকে বললাম যে,
দিদা বলছে আমি আর সায়ন একটু এই গ্রামটা একটু ঘুরে আসি। ঠিক আছে, যেখানে যাবি যা, ক্যাংরা কোথায় যাবি নে।
সায়নও একই কথা বলল।
ক্যাংরা কোথায় আমি যাবো না ভাই। এবে তোর মার দিবি, তুই আমাকে নিয়ে যাবি। এই জন্য ভালো লাগে না ইয়ার।
এরপর আমি আর সায়ন বেরিয়ে পড়ি ক্যাংরাপোতার উদ্দেশ্যে। জানি না কোথায় সে গ্রাম। সায়ন বলল, আমরা ক্যাংরাপোতার অনেক কাছেই চলে এসেছি, কিন্তু সামনে দেখে একটা লোক দাঁড়িয়ে আছে।
এই তোরা কার, চল ফোনে গান দে। কিসের জন্য?
হ্যাঁ, তোমরা ঠিকই দেখলে, এই বিশ্বাসঘাতক বন্ধু আমাকে ফেলে পালিয়ে গেল। কিন্তু সেই লোকদের হাত থেকে দৌড়ে আমি যে কোথায় চলে এলাম তা আমিও জানি না। অচেনা জায়গায় আমি পুরোপুরি একা, কি করব, কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না। সেই সময় কেউ একটা আমার পিছন দিকে হাত দিল।
কি?
গাইস, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটার পার্ট টু আমরা খুব তাড়াতাড়ি আনছি। আসলে এইটা আমাদের প্রথম আউটডোর ওয়ার্ক, আর এটা আমরা একটা ওয়েব সিরিজের মতন করতে চাইছি, তাই এর পার্ট টুও খুব তাড়াতাড়ি আসবে যদি তোমরা চাও। বাই।